যাদেরকে আবশ্যকভাবে রিটার্ন দাখিল করতে হবে। করদাতার মোট আয় করমুক্ত সীমার অতিক্রম করলে, সংশ্লিষ্ট আয় বর্ষে পূর্ববর্তী তিন বছরের যে কোনো বছর করদাতার কর নির্ধারণ হয়ে থাকে বা তার আয় করযোগ্য হয়ে থাকলে, কোম্পানি বা কোম্পানির শেয়ার হোল্ডার, পরিচালক বা শেয়ার হোল্ডার কর্মচারী হলে। চার নম্বর, ফার্ম, ফার্মের অংশীদার বা কোনো ব্যক্তি সংঘ হলে, কোনো ব্যবসা নির্বাহী বা ব্যবস্থাপনা পদে বেতনভোগী কর্মী হলে, গণক কর্মচারী হলে। সাত নাম্বার, কোনো নির্বাহী সাত নাম্বার কোনো অনিবাসী যার বাংলাদেশে স্থায়ী অবস্থান আছে। আট নাম্বার, কর অব্যাহতিপ্রাপ্ত বা হ্রাসকৃত হারে করযোগ্য আয় থাকলে। নয় নাম্বার, ধারা দুইশো একষট্টি অনুসারে ধারা দুইশো একষট্টি অনুসারে করদাতা হিসেবে নিবন্ধনযোগ্য কোনো ব্যক্তি। দশ নম্বর, কর আরোপযোগ্য আয় না থাকলে না থাকা সাপেক্ষ বিশ লক্ষ টাকার অধিক ঋণ গ্রহণ করলে, আমদানি নিবন্ধন সনদ বা রপ্তানি নিবন্ধন সনদ প্রাপ্তিতে বা নবায়ন করতে। বারো নম্বর, সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় ট্রেড লাইসেন্স নবায়নের জন্য প্রয়োজন। তেরো নম্বর, সাধারণ বীমা তালিকাভুক্ত সার্বিয়া লাইসেন্স সার্বিয়ার লাইসেন্স নবায়ন করতে। তারপর ট্রেড বডি বা অন্য কোনো বাণিজ্যিক সংগঠন সদস্যপদ প্রাপ্তি ও বহাল রাখতে, স্ট্যাম্প, কোর্ট ফি বা কার্টিজ পেপার ভেন্ডর বা দলিল লেখক হিসেবে লাইসেন্স নবায়ন করতে, ড্রাগ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, বিএসটিআই লাইসেন্স বন্ডেড ক্ষেত্রে আয়কর রিটার্ন দাখিলের প্রয়োজন। যে কোনো এলাকা গ্যাসের বাণিজ্যিক ও শিল্প সংযোগ প্রাপ্তি ও বহাল রাখতে, সিটি কর্পোরেশন এলাকায় আবাসিক সংযোগ আবাসিক সংযোগ গ্যাস সংযোগের প্রাপ্তিতে আয়কর রিটার্ন দাখিলের পত্র দেখাতে হবে। সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় বিদ্যুৎ সংযোগ প্রাপ্তিতে।
দশ লক্ষ টাকার মেয়াদি আমানত খোলা বা বহাল রাখতে, দশ লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করতে লাগবে। পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন বা জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে লাগবে। ব্যবস্থাপনা বা প্রশাসনিক বা উৎপাদন কার্যক্রমে তত্ত্বাবধানে পদমর্যাদা কর্মরত ব্যক্তির বেতন ভাতাদি প্রাপ্তিতে আয়কর রিটার্ন দাখিলের প্রয়োজন। স্বাভাবিক ব্যক্তি ব্যক্তি অন্যান্য করদাতার ক্ষেত্রে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস বা মোবাইল ব্যাংকিং বা ইলেকট্রিক্যাল মানে ইলেকট্রনিক পাওয়ার টাকা স্থানান্তরের মাধ্যমে এবং মোবাইল ফোনের হিসাব রিচার্জের মাধ্যমে কমিশন ফি বা অন্য কোনো অর্থ প্রাপ্তির ক্ষেত্রে প্রয়োজন।